আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালের পাঠ 4-এ যে টুনির কথা গল্পটি রয়েছে, আজকে আমরা এই টুনির কথা গল্পের অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তর পড়ব। তাহলে আসো আমরা এই অনুশীলনী সকল প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত তথ্যগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তাহলে আসো আমরা গল্পের প্রশ্নগুলো পড়ে নিই। তার আগে আমরা গল্পটা একটু পড়ে নিই। দেখো কি বলেছে, বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। 9 ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। ছেলেটি বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখত, নদীর তীরে কাশবন দেখত, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখত, গুণ টানা নৌকা দেখত, আর দেখত পথঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পুরো গল্পটি পড়ব না, আমরা এর অনুশীলনীমূলক আজকে প্রশ্নের সমাধান করব। তোমরা যদি এই গল্পটি পুরোটা পড়তে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদেরকে এই গল্পটি পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এই অধ্যায়ের অনুশীলনীমূলক সমস্ত প্রশ্নগুলো, সকল প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। দেখো এখানে অনুশীলনীমূলক কত এই যে প্রশ্নগুলো রয়েছে, অনুশীলনী একে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। 2 নম্বরে রয়েছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। 3 নম্বরে রয়েছে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। দেখো 4 নম্বরে রয়েছে বাম পাশের সঙ্গে ডান পাশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। 5 নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দেখো 6 নম্বরে বলা আছে বড় হয়ে কি হতে চাও সেই সম্পর্কে 5টি বাক্য লিখি। তাহলে আসো আমরা এখন প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। দেখো টুনুর কথা এক নাম্বার প্রশ্নে আছে শব্দার্থ। ঘূর্ণিঝড়, প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস। গুণ টানা, কোনো বস্তুকে দড়ি বা তারের সাহায্যে টানা। দুর্ভিক্ষ, খাদ্যের তীব্র অভাব। নবান্ন, নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব, নতুন অন্ন, নব অন্ন। বিদ্রোহী, বিরোধী অথবা বিরোধিতাকারী। এখন আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর পড়ব। দেখো 2 নম্বর প্রশ্নে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। জয়নুলের বাড়ির পাশ দিয়ে নদী বয়ে গেছে। কি নদী বয়ে গেছে? ব্রহ্মপুত্র নদী। দেখো এখানে উত্তর হিসেবে লেখা আছে। খ নম্বরে আছে 1970 সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন। নবান্ন ও মনপুরা ছবি আঁকেন। মনপুরা ৭০ ছিল ঘূর্ণিঝড়ের ছবি। ঘতে ১৯৪৮ সালে ঢাকায় তিনি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। উম নাম্বারে আছে শিল্পাচার্য মৃত্যুবরণ করেন ১৯৭৬ সালে। এখন আমরা ৩ নং প্রশ্নের সমাধান করব। দেখো এখানে ৩ নং প্রশ্নে বলেছে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। নাম, প্রথমে আমাদের নাম দিতে হবে তার সংক্ষিপ্ত, মানে তার এই যে আমরা গল্পটি পড়লাম, গল্পটি পড়ে যে আমরা সংক্ষিপ্তভাবে এই গল্পটিকে তার জীবনী, গল্প থেকে তার জীবনীকে আমরা সংক্ষিপ্তভাবে লিখব। তাহলে আসলে আমরা এর জীবনী সংক্ষিপ্তভাবে পড়ে নেই। নাম, বাবা মা তাকে আদর করে ডাকতেন টুনু বলে। তার আসল নাম শিল্পাচার্য জয়নুল আবেদিন। তিনি হলেন পৃথিবীর বিখ্যাত শিল্পী। আমরা সবাই তাকে শিল্পাচার্য নামেই ডাকি। জন্মসাল ও জন্মস্থান। শিল্পী জয়নুল আবেদিন ১৯১৪ সালের ২৯শে ডিসেম্বর করেন। মানে শিল্পী জয়নুল আবেদিন ১৯১৪ সালের ২৯শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া, কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। শৈশব। শিল্পাচার্য জয়নুল আবেদিনের শৈশব ছিল অত্যন্ত সরল ও প্রাকৃতিক। বাবা তমিজ উদ্দিন আহমেদ ছিলেন পুলিশের সাব ইন্সপেক্টর। তার মা জয়নাবুন্নেসা ছিলেন গৃহিণী। ৯ ভাই বোনের মধ্যে জয়নুল আবেদিন ছিলেন সবার বড়। গ্রামীণ পরিবেশের সৌন্দর্য ও সরলতা তাকে শৈশবকে মুগ্ধ করেছিল। গ্রামীণ পরিবেশের সৌন্দর্য ও সরলতা তাকে শৈশবকে মুগ্ধ করেছিল। প্রকৃতির কূলে বেড়ে ওঠা নদী, খাল, গাছপালা, জেলেদের মাছ ধরা, পাখি, পশু, গ্রামীণ জীবন সব কিছুই তার মনে গভীর ছাপ ফেলেছিল। শৈশবে তিনি প্রায়শই পাখি, মাছ, গরু, ছাগল, ফুল, ফলের ছবি এঁকে বাবা মাকে দেখাতেন। কলেজের নাম Government School of Art, Kolkata বা কলকাতা স্কুল। ১৯৭৩ সালে জয়নুল আবেদিন এই কলেজে ভর্তি হয়েছিলেন। তার আঁকা বিখ্যাত ছবি। জয়নুল আবেদিন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। তার আঁকা বিখ্যাত ছবিগুলোর মধ্যে নবান্ন, মনপুরা ৭০, বিদ্রোহী, মইটানা, গুণটানা, গায়ের বধূ ইত্যাদি।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানতে পারলাম তার বিখ্যাত ছবিগুলো কোনগুলো। তার বিখ্যাত চিত্রশিল্পীগুলো হচ্ছে নবান্ন, মনপুরা ৭০, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। তোমরা এগুলো ভালো করে মনে রাখবা। তার কলেজের নামটা মনে রাখবা, তার জন্মস্থান ও জন্মসালটা ভালো করে মনে রাখবা। এগুলো তোমাদের নৈবিত্তিক হিসেবে আসবে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। দেখো, তার আঁকা বিখ্যাত ছবি। জয়নুল আবেদিন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। তার আঁকা বিখ্যাত ছবি, সরি শিক্ষার্থী বন্ধুরা, এটা তো আমরা একবার পড়ে নিয়েছি। তার গড়ে তোলা প্রতিষ্ঠান ১৯৪৮ সালে ঢাকায় এসে আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। ১৯৫৮ সালে সেই ঢাকা আর্ট কলেজের রূপ ১৯৫৮ সালে সেই ঢাকা আর্ট কলেজের রূপ দেন। আর্ট কলেজটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট। আমরা যে চারুকলা, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট যে আমরা নামটা জানি, এই নামটাই, এই কলেজটাই হচ্ছে কার? আমাদের এই যে টুনুর গল্পের চিত্রশিল্পী জয়নুল আবেদিনের। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে ১৯৫৮ সালে এই আর্ট কলেজে রূপ দেন তিনি। মৃত্যুর তারিখ, মানে জয়নুল আবেদিন যে মৃত্যুবরণ করেন সেই তারিখটাও তোমরা ভালো করে পড়ে নিবা। শিল্পাচার্য জয়নুল আবেদিন ১৯৭৬ সালে ২৮শে মে মৃত্যুবরণ করেন। শিল্পকর্মের মাধ্যমে আমাদের মাঝে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। তা শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা পড়ে নিলাম, ভালো করে পড়ে তোমরা এগুলা মনে রাখবে। দেখো, টুনুর গল্পের ৪ নাম্বার প্রশ্নে কি রয়েছে? বাম পাশের অংশের সাথে ডান পাশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। ক, বাবা মা জয়নুলকে আদর করে কি বলতেন? জয়নুলকে আদর করে টুনু বলে ডাকতেন। তারপরে জয়নুল কাউকে না বলে কলকাতায় যান ১৬ বছর বয়সে। এই যে ১৬ বছর বয়সে, দেখো এখানে উত্তর লেখা আছে। দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় ১৩৫০ সালে। তার বিখ্যাত ছবি বিদ্রোহী, নবান্ন, মনপুরা ৭০। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন ১৯৪৮ সালে। তোমরা এটা ভালো করে পড়ে নিবা। দেখো, এখন আমরা ৫ নং প্রশ্নগুলোর উত্তর দিব। দেখো, ৫ নম্বরের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, জয়নুল আবেদিনের জন্ম কোথায়? উত্তর, বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন ১৯১৪ সালের ২৯শে ডিসেম্বর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন? খ নাম্বার প্রশ্নের উত্তর, 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? উত্তর, বাংলা 1350 সালে অনেক বড় দুর্ভিক্ষ হয়। কি হয়? বাংলায় 1350 সালে অনেক বড় দুর্ভিক্ষ হয়, যা ইতিহাসের 50-এর মন্বন্তর নামে পরিচিত। জয়নুল আবেদিন সেই দুর্ভিক্ষের অনেক অনেক ছবি আঁকেন। তার আঁকা ছবি দেখে দেশ বিদেশের মানুষ জেনেছিলেন এদেশের দুর্ভিক্ষের ভয়াবহতা, মানুষের কষ্ট, মৃত্যু, ক্ষুধা, নিরাশা ইত্যাদি বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছেন এই চিত্রমালায়। বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই যে চিত্রটি তুলে ধরেছেন, এই চিত্রমালা বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর দিব। গ নাম্বার, নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? উত্তর, নবান্ন ছবিতে গ্রামীণ জীবন ও সংস্কৃতি ফুটে উঠেছে, অর্থাৎ বাংলাদেশের গ্রামীণ মানুষের জীবনযাত্রা ফুটে উঠেছে। এই নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? গ্রামীণ জীবন ও সংস্কৃতি ফুটে উঠেছে। যে সাধারণ গ্রামীণ মানুষের জীবনযাত্রাটাই কি উঠেছে এই ছবিতে ফুটে উঠেছে। এটি বাংলাদেশের গ্রামীণ জীবন, সংস্কৃতি এবং মানুষের আবেগের একটি জীবন্ত চিত্র। এই ছবিটির শিল্পী বাংলাদেশের ক্ষেতের মাঠ, নদী, গ্রামের মানুষের কাজকর্ম, নবান্ন উৎসবের আনন্দ এবং প্রকৃতির সৌন্দর্যকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আমরা গ নাম্বার প্রশ্নটির উত্তর দিব। কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজের রূপ দেন? উত্তর, আর্ট স্কুলের ইতিহাস অনেক পুরনো। শিল্পাচার্য জয়নুল আবেদিন 1948 সালে ঢাকায় এসে একটা আর্ট স্কুলে সরকারিভাবে প্রতিষ্ঠা করেন। এরপর আর্ট স্কুলকে 1958 সালে ঢাকা আর্ট কলেজের রূপ দেন। আর সেই আর্ট কলেজটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট। উম নাম্বার, জয়নুল আবেদিন বিখ্যাত ছবিগুলো কি কি? জয়নুল আবেদিনের বিখ্যাত ছবিগুলো কি কি? উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের একজন বিশিষ্ট চিত্রশিল্পী। তার ছবিগুলো বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের জীবনযাপনকে চিরস্মরণীয় করে রেখেছেন। তার ছবি আঁকা বিখ্যাত ছবিগুলো হলো নবান্ন, মনপুরা 70, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে দেখো আমাদের 5 নং প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ে নিলাম। এখন আমরা 6 নং প্রশ্নের যে উত্তরটি দিতে বলেছে এটা আমরা নিজেরাই দিয়ে নিব, করে নিব।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা যদি এরকম আরও অনেক ভিডিও চাও তোমাদের এই বাংলা সাবজেক্টের বিষয় উপরে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।